গুড মর্নিং সবাইকে। আজকে রবিবার, রবিবারের রান্নার মেনুতে হচ্ছে আমার আজকে চিকেন। আমি আজকে ভেবেছিলাম একটু মাছ আনবে আর বাচ্চাদের জন্য চিকেন আনবে, আমাদের জন্য মাছ আনবে। তা মাছ আনেনি, খালি চিকেনই নিয়ে আসছে। তো এখন চিকেনটার জন্য মশলা টশলা সব রেডি করে নেব। আজকে ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমাটো বাটা করে দিয়ে রান্না করব ভাবছি চিকেনটা। তাই সব মশলাগুলো এখন আমি কেটে নেব। পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিয়েছি আগের থেকে। এখন ধনে পাতা, কাঁচা লঙ্কা, টমেটো এসব কাটবো। সব কাটা হয়ে গেল। এখন সব মিক্সিতে দিয়ে বেটে নেব। মানে আধা মশলা মিক্সিতে বেটে নেব আর আধা মশলা পেঁয়াজ টেয়াজগুলো আধা থাকবে, ওগুলো আবার আস্তই থাকবে। দেখতে থাকো video টা, জানতে পারবে। কদিন ধরে রোজ দিন বিকেল হইলে ঝড় বর্ষা আসে, বিরক্ত লাগে। গরমের দিনে এত ঝড় বর্ষা হইলেও ভালো লাগে না। এই যে মশলাটা বাটা হয়ে গেছে, কড়াইতে তেল দিয়েছি, তেলে জিরে দিয়ে তেজপাতা একটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিলাম। এখন এই মশলাটা একটু নাড়াচাড়া দিয়ে এখন এই যে বেটে রাখা মশলাটা দিলাম। এখন কালারটা কত সুন্দর সবুজ হয়ে গেছে। মশলাটার থেকে তেল ছাড়া আরম্ভ করে দিয়েছে। মশলাটা কষানো হয়ে গেছে। এখনও গুঁড়ো মশলা কিছু আমি দেইনি। এই মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতর চিকেনগুলো দিয়ে দিলাম। এখন দেব লবণ দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনে জিরের গুঁড়ো। এখন এই মশলাটা সব মাংসের সাথে ভালো করে কষে নেব। এখন এটা ধীরে ধীরে অনেক সময় ধরে কষাবো। কালারটা এখনও লাল আসেনি, কালারটা একটু কীরকম আসছে, যার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এর উপরে দিয়ে দিলাম। এখন কালারটা সুন্দর আসছে, দেখো কত সুন্দর হয়েছে কালারটা। কষানোটা একটু বেশি সময় ধরে কষানো লাগে, একটু না কষালে মাংসের একটা গন্ধ, কেমন একটা গন্ধ আসে। কেটে রাখা আলুগুলো এখন দিয়ে একসাথে আর একটু সময় কষিয়ে নেব। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে আমার। এখন দিয়ে দিলাম জল। জল বেশি দেবো না, অল্প জল দেব। অল্প জল দিয়ে ঢেকে রাখবো এখন। দেখো কত সুন্দর হয়েছে, মানে পোলট্রির ব্রয়লার মাংস মনেই হচ্ছে না, মটন তেমনই লাগছে। মাংসটা হয়ে গেছে প্রায়। এখন।